প্রিয় শিক্ষার্থী ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে Proper Education-এর পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা যে ক্লাসটা নিব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা উপপাদ্যের প্রমাণ করব। এই উপপাদ্য যেমন একটি বড় ত্রিভুজ, ত্রিভুজ এ বি সি সি একটি বড় ত্রিভুজ, আরেকটা ত্রিভুজ আছে ত্রিভুজ বি ও সি। এখন আমাদের প্রমাণ করতে কইছে যে কোণ বি ও সি ইকুয়াল নব্বই প্লাস হাফ কোণ এ, অর্থাৎ ত্রিভুজ এ ও বি এর সমখণ্ডী কোণ ত্রিভুজ এ বি সি এর কোণ বি ও কোণ সি এর সমখণ্ডী দ্বয় যথাক্রমে বি ও এবং সি ও। এখন আমাদের এটা প্রমাণ করতে হবে। তো আমরা কোন ত্রিভুজ যদি আমরা কোন ত্রিভুজ নিয়ে কাজ করি, প্রথমে আমরা বড় ত্রিভুজটা নিয়ে কাজ করব, তারপরে আমরা দ্বিতীয় নম্বরে এই ছোট ত্রিভুজটা নিয়ে কাজ করব, তখন আমাদের রেজাল্ট এসে পড়বে। আমরা এই যে কোনো উপপাদ্যের কাজ করলে আগে বড় ত্রিভুজ নিয়ে কাজ করব, তারপরে ছোট ত্রিভুজ নিয়ে কাজ করলে আমাদের রেজাল্ট এসে পড়বে। তো আমরা প্রথমে বড় ত্রিভুজটা নিয়ে বাই কাজ করব প্রথমে। তো আমরা বড় ত্রিভুজটা নিয়ে কাজ করি। প্রথমে আমরা বিশেষ নির্বাচন আমরা লিখবো না, আমরা শুধু প্রমাণ এবং ধাপ দেখাবো। প্রমাণ, প্রমাণ, এরপর আমরা ধাপ লিখবো, ধাপ। তো আমরা এক নম্বর দিই। এক নম্বর আমরা আমরা বড় ত্রিভুজটা নিয়ে কাজ করব, ত্রিভুজ এ বি সি এ। তো আমরা এই বড় ত্রিভুজটা নিয়ে কাজ করব। আমরা জানি একটি ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। তো আমরা ত্রিভুজ এ বি সি এর তিনটি কোণ নেই, এ বি সি এ কোণ কোণ এ প্লাস কোণ বি প্লাস কোণ সি ইকুয়াল একশো আশি ডিগ্রি। তো আমরা জানি তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। বা এখন আমাদের এখানে যেহেতু হাফ আছে, তো আমরা উভয় পক্ষকে হাফ দ্বারা গুণ করব, কারণ আমাদের এই আমার ডান পক্ষ এবং বাম পক্ষের যে বিষয়টা, যেমন এখানে আমার বাম পক্ষে যা আছে ডান পক্ষে বাম পক্ষ অনুসারে ডান পক্ষ করব, যেহেতু ডান পক্ষে তোমার হাফ হাফ আছে, তাই আমরা উভয় পক্ষকে হাফ দ্বারা গুণ করব। আমরা প্রমাণ চাই আমরা এই কাজটা করতে হবে, এই কারণে উভয়কে আমরা হাফ দ্বারা গুণ করি। হাফ কোণ এ প্লাস কোণ বি প্লাস কোণ সি ইকুয়াল হাফ ইন্টু একশো আশি ডিগ্রি। বা এখন আমরা গুণ দিয়ে হাফ দ্বারা এ কে গুণ দেই, তাহলে হাফ কোণ এ প্লাস হাফ কোণ বি প্লাস হাফ কোণ সি ইকুয়াল হাফ দ্বারা এটার গুণ দিলে বা কাটাকাটি দিলে থাকে নব্বই। ক্লিয়ার? এরপরে বা এখন আমরা যেহেতু এখানে এ আছে, উপরে যেই জিনিসটা এই যে এ, এ কোণটা আমরা সবসময় যে এ, এ কোণটা বা এখানে এ ত্রিভুজটা এ না দিয়া এ বি সি না দিয়া তোমার তোমার এখানে দিতার তো পি কিউ আর এমনও আসতে পারে, তখন তোমরা পি কিউ আর দ্বারা তোমরা ওইভাবে এই পি কোণটারে সরাই নিবা ওই পাশে। যেহেতু এখানে এ দেয়া আছে, অনেক অনেক ক্ষেত্রে তোমার পি কিউ আর দিয়েও এই, এই অঙ্কটা আসতে পারে। তাই আমরা এখানে আছে ত্রিভুজ এ বি সি, আবার অন্য সময় তোমার পরীক্ষা আসতে পারে ত্রিভুজ পি কিউ আর। ক্লিয়ার? এখন আমরা যেহেতু এখানে এ আছে, যেহেতু উপরে যে কোণটা এই কোণটারে আমরা ওই পাশে নিব, তো এই কোণটারে যদি আমরা ওই পাশে নেই কি হয় দেখো, হাফ কোণ বি প্লাস হাফ কোণ সি ইকুয়াল এই কোণটারে এই কোণটারে ওই ওই পাশে নিলে, এই যে হাফ কোণ এ কে ওই পাশে নিলে, যেহেতু এটা প্লাস ওই পাশে নিলে হইব মাইনাস নব্বই ডিগ্রি মাইনাস হাফ কোণ এ। এই এই ছিল তোমার এক নং সমীকরণ। আমরা এটারে দেই এক নং সমীকরণ। এখন আমরা প্রথমে এ ত্রিভুজটা নিয়ে কাজ করছি, এখন আমরা ছোট ত্রিভুজটাকে নিয়ে কাজ করব। এখন আমরা যদি ছোট ত্রিভুজটাকে নিয়ে কাজ করি তাহলে দেখি যে বা আবার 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 ত্রিভুজ ও বি সি এ, এখন ত্রিভুজ ও বি সি এ, এখন আমরা তিনটা কোণ নিয়ে কাজ করব। কোণ ও বি ও সি, কোণ বি ও সি প্লাস কোণ বি ও সি, তারপরে কোণ ও সি বি, কোণ ও সি বি প্লাস কোণ O B C, O B C equal একশো আশি ডিগ্রি। এ হলো তোমার এই কোণ। এখন এটাকে যদি আমরা এখানে করি, এখানে তো আমরা হ্যাঁ এই কোণের বাদলে আমরা একটু দেখি যে আমরা কোণ বি ও সি, এটা তো আমাদের এই এই বাম পক্ষে দেয়া আছে বি ও সি, তাই বি কোণ বি ও সি রাখছি। এরপরে আমরা কোণ ও সি বি, কোণ ও C B, O C B, কোণ ও সি বি মানে এই কোণটা, এই কোণটার বদলে আমরা লিখতে পারি কি হাফ কোণ এ সি বি, মানে এই সম্পূর্ণ কোণের হাফ কোণ হলো তোমার এইটুকু। তাহলে আমরা লিখতে পারি কি ও সি বি এর বদলে লিখতে পারি হাফ কোণ এ সি বি। তাহলে আমরা এটার বদলে লিখতে পারি কি কোণ এই এই কোণটা আমরা রাখবো, যেহেতু এটা আমাদের কি বাম পক্ষ, তাহলে বাম পক্ষ হলে আমরা এটা রাখবো। তাহলে কোণ B O C, B O C plus half কোণ সি প্লাস হাফ কোণ বি। আবার আমরা ও সি বি, বি এর বদলে আমরা এই সম্পূর্ণ পুরা কোণটার হাফ কোণ হলো কি ও সি বি, অর্থাৎ A B C, A B C এর হাফ কোণ হলো এইটুকু, মানে ও সি বি। এখন আমরা এটার বদলে লিখতে পারি হাফ কোণ বি ইকুয়াল একশো আশি ডিগ্রি, এই আমরা লিখতে পারি। এখন আমরা এটা লিখতে পারি বা এখন আমরা এই কোণটা যা আছে তা বি ও সি প্লাস এখন হাফ কোণ সি প্লাস হাফ কোণ বি, হাফ কোণ সি হাফ কোণ বি, এই যে এখানে আছে হাফ কোণ বি প্লাস হাফ কোণ সি ইকুয়াল লেখা থাকে এক নং সমীকরণ থেকে নব্বই মাইনাস হাফ কোণ এ, অর্থাৎ হাফ কোণ বি প্লাস হাফ কোণ সি এর বাদলে একই কথা, যেমন এখানে আগে সি কোণ দিছি পরে বি কোণ, এটুকের বদলে আমরা লিখতে পারি নব্বই মাইনাস নব্বই মাইনাস হাফ কোণ এ। তো আমরা এটুকের বদলে লিখবো কি নব্বই ডিগ্রি মাইনাস হাফ কোণ এ ইকুয়াল একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি বা তোমার কোণ বি ও সি ইকুয়াল তোমার এই আমরা কি তোমার বাম পক্ষ দিলাম এবং ডান পক্ষে এটাকে আমরা ওই পাশে নিব, তাহলে থাকে নব্বই একশো আশি। এই আমরা যদি তোমার এই নব্বইটাকে যদি ওই পাশে নেই তাহলে নব্বই প্লাস নব্বই ওই পাশে যায় হবে কি মাইনাস নব্বই ডিগ্রি, আর এই যে মাইনাস মাইনাস হাফ কোণ এ যায় ওই পাশে হবে কি প্লাস হাফ কোণ এ। বা এখন কোণ বি ও সি ইকুয়াল একশো আশি ডিগ্রি তো যদি তোমার নব্বই যায়, একশো আশি ডিগ্রি তো যদি নব্বই যায়, একশো আশি ডিগ্রি তো মাইনাস নব্বই ডিগ্রি যায়, তাহলে থাকবে কি প্লাস নব্বই ডিগ্রি, আর থাকে কি প্লাস হাফ কোণ এ। প্রমাণিত। অর্থাৎ আমাদের আমাদের থেকে এটি তোমার আমাদের আমাদের ডান পক্ষে আমাদের এটি অ্যান্সার, এটি আমাদেরকে রেজাল্ট আছে, এটি আমাদের কি আজকের রেজাল্ট। অর্থাৎ কোণ বিওসি ইকুয়াল কোণ বিওসি ইকুয়াল নব্বই প্লাস হাফ কোণ এ, এটি ছিল আজকের আমাদের কি প্রমাণ। তাহলে প্রমা প্রমাণিত এই ছিল আজকে আমাদের। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা উপপাদ্য। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।